Guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সুন্দর ব্লগ আর স্বাস্থ্য অনেক স্বাগত জানিয়ে এই ভিডিওটা স্টার্ট করছি। আজকে সানডে, happy Sunday. সানডেতে কী কী আজকে খাওয়া দাওয়া হবে বা সকাল থেকে আমি কী কী রান্না টান্না করছি সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে সেয়ার করছি। কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওর সঙ্গে থাকবে। আশা করছি খুব ভালো লাগবে। আর দেখো আজকে আমি কী কী রান্না করছি, তো দেখতে থেকো। সকালবেলা রান্না শুরু করে দিয়েছি, তো দেখতে থেকো।
তো সকালবেলা আমি রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। সকালের এটা খাবার আমি করে নিয়েছি। দেখো এখানে কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, কয়েক কোয়া রসুন আর কালো জিরে দিয়ে তেল দিয়ে ধনে পাতাটা আমি ভেজে নিয়েছি। এটা সকালবেলার ডিশ, মানে আমার বরের একটা ফেভারিট ডিশ হচ্ছে ধনে পাতা বাটা ভেজে। আর আমি প্রেশার কুকারের মধ্যেই ভাত করে নিয়েছি, হালকা হলুদ দিয়েছিলাম, দেখো ওপর দিয়ে ছিটে মিটে চলে গেছে। আর ওপরে যে আমি ছোট্ট একটা গ্লাস দিয়ে রেখেছি প্লাস্টিকের, ওইটা হচ্ছে চারিদিকে ভাতের মার যাতে না ছড়িয়ে যায় ওই জন্য ওইটা আমি কিন্তু দিয়ে রেখেছি। এটা কিন্তু তোমরা অবশ্যই করবে, যে কোনো একটা প্লাস্টিকের গ্লাস এনে ওপরটা কেটে দিয়ে, মানে তলাটা কেটে দিয়ে ওই সিটির ভেতরে বসিয়ে দিলে কিন্তু গ্যাসটা নোংরা হবে না। এটা কিন্তু একটা ছোট্ট টিপস দিলাম তোমাদেরকে। আর এই যে দেখো ভাত করে নিয়েছি, হলুদ দিয়েছিলাম এক ফোঁটা, বেরিয়ে গেছে। আর আমি মুসুরির ডাল দিয়ে করে নিয়েছি। এইদিকে আমার বাটা কমপ্লিট। আর এইদিকে আমার দেখো বেগুন ভাজা আর সেদ্ধ মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করে নেব, তো দেখতে থেকো। আর এদিকে বাজার চলে এসেছে, বাজারের ব্যাগ দেখো দেখতে পাচ্ছ, সব সবজি টবজি নিয়ে এসেছে। তো আমি আজকে কী কী রান্না করছি দুপুরবেলা সেই ভিডিওটাও দেখাচ্ছি তোমাদেরকে, আমি কী কী রান্না করব সেই রেসিপিগুলো তোমাদের দেখাচ্ছি। আজকে আমি কী কী করব। পনির নিয়ে এসেছে, এখানে আবার একটু চিকেন নিয়ে এসেছে, চিকেনের গল্পটা পরে শোনাচ্ছি তোমাদেরকে। আর এদিকে দেখো মাছ নিয়ে এসেছে, এখানে অনেকগুলোই মাছ আছে, মনে হচ্ছে কম কিন্তু অনেকটাই মাছ নিয়ে এসেছে, হাফ কিলোর থেকে বেশি হবে। তো ছোট ছোট মাছগুলো বেছে আমি করব, কিছুটা মাছ রেখে দেব। তো দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো রবিবারে সেরকম কিছুই করব না, তো দেখতে থেকো। এইদিকে কিন্তু আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি, এইদিকে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি প্রথমে মিষ্টি কুমড়ো ভাজা করে নিচ্ছি। এক একজনের এক এক রকমের খাওয়ার আইটেম আমাদের বাড়ি, কি বলবো, লোক বেশি নেই কিন্তু একজন এই খাবে একজন ওই খাবে, এই করে করে দেখো আমি এবার করে নিচ্ছি পনিরটা রান্না। আর এইদিকে আমি করে নিচ্ছি মাছ। মাছটা এবার করে নেবো। আমি সব থেকে ছোটো ছোটো মাছগুলো বেছে বেছে নিয়েছি, বেছে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আমি এবার মাছটা করে নেব।
অল্প করে মাছটা করে নিচ্ছি। আর এদিকে আমি ছোট্ট একটা কড়াই, একদম কালো কালো কড়াই, আমার ছোটো কড়াইটা আমার লুচি ভেজে ভেজে এরকম অবস্থা হয়েছে, তো ওই কড়াই আমি মাংসটা করে নিচ্ছি। আর এদিকে আমি ছোটো মাছের জন্য সবজি কেটে নিয়েছি, মূলো, বেগুন, আলু, তারপরে গাজর, একটা ছোট সাইজের দিয়ে দিয়েছিলাম করলা। তো আমার রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে দুপুরের। তো আমি এখানে করে নিয়েছি দেখো ছোটো মাছের চচ্চড়ি করেছি, আর এদিকে মিষ্টি কুমড়ো ভাজা, পনির, আর করেছি চিকেন। তো অল্প অল্প করেই এই চার রকমেরই করলাম, বেশি কিছু আজকে করলাম না। তো এক একজনের এক এক বায়না, মানে ছেলে রবিবার হলে মাংস ছাড়া খাবে না, তো ছেলের জন্য অল্প করে মাংস নিয়ে এসেছে। আর এদিকে মেয়েরা খাবে পনির আর আমাদের ছোটো মাছ। তো এবার আমি ছেলেকে খাইয়ে নিচ্ছি, তারপরে নিজে খাবো। তো আমি খেতে বসে গেছি বন্ধুরা, দেখো আমি খেয়ে নিচ্ছি। তো আমি চচ্চড়ি দিয়েই খেয়ে নেব, আর একটু ভাজা নিয়ে নেব, পনির নেব লাস্টে একটু। তো আমি খাচ্ছি, সেই লেভেলের হয়েছে কিন্তু, অসাধারণ হয়েছে চচ্চড়িটা, খেয়ে মনটা ভরে গেল। নিজের রান্না নিজেই প্রশংসা করছি, কি আর বলবো। তো আমি এইভাবেই গপ গপ করে খেয়ে নিচ্ছি, অনেকটাই বেলা হয়ে গেছে। তো আমি খেয়ে দিয়ে তারপরে কাজকর্ম করব, আরও কাজকর্ম বাকি আছে। তো বেশি বড় করলাম না ভিডিওটা। তো আমি এইভাবেই গপ গপ করে খেয়ে নিচ্ছি তোমাদের সামনে। আর আমার এত হাসি পেয়েছে কি বলবো তোমাদেরকে, একজনের কথা আমার মনে পড়ে গেছিলো।
তো হাই বন্ধুরা, গুড ইভিনিং, শুভ বিকেল। বিকেল এখন ঠান্ডার দিনে বিকেল বলাই যাবে না, শুভ সন্ধ্যা একবারে বলে দিলাম, কারণ 5টা বাজে এখন। খাওয়া দাওয়া করে একটু তো রেস্ট করা যায় না, একদম সন্ধে হয়ে যায়, সন্ধে নেমেই থাকে সবসময়। আর এতটা পরিমাণে হাওয়া বইছে, বুঝতে পারছো। দেখো জামা কাপড় তুলতে এসেছি, অনেকটাই হাওয়া বইছে, তাকানো যাচ্ছে না চারিদিকে, অনেক হাওয়া বইছে। আর চারিদিকটা দেখো কত কুয়াশা, কুয়াশাতে কুয়াশাতে ভরে গেছে, কুয়াশা চারিদিকে অন্ধকার হয়ে নেমে এসেছে। তো আমি আর আমার ভিডিওটা বাড়ালাম না, তোমাদের অনেক কষ্ট হবে, তোমরা অনেক কষ্ট পাবে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, এই অনুরোধটা তোমাদের কাছে থাকলো। আর এখন রেখে দিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ আমার গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, গাঁদা ফুল, গাঁদা ফুল। তো টাটা, সবাই খুব ভালো থেকো, লাভ you all. অন্য নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।